বন্ধুরা, স্ক্রিনের ছবিটা দেখে বুঝতে পারছেন অবশ্যই আমাদের চ্যানেলে যারা যুক্ত আছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে কিন্তু আকাশি রংটা উপরের দিকে ব্যবহার করতে হয়। এই রংটা ব্যবহার করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন আকাশি রঙের সঙ্গে যেন অন্য কোনো রং না মিশে, রংটা নোংরা না থাকে। তার জন্য করণীয় আপনার সুতির কোনো কাপড় অথবা নেটের যে জাল আছে, আমরা বাজার থেকে কেনাকাটা করলে নেট ব্যাগ যেগুলো দিয়ে থাকে, এগুলো থেকে আপনি রংটাকে একটু মুছে নিতে পারেন। দেখবেন আমরা সব সময় রংটাকে একটু মুছে পরিষ্কার করে তারপরে আপনার কাজটা করি। আর এই ভিডিওগুলো সবগুলো আঁকাও আমাদের চ্যানেলে আছে, যারা আঁকাটা দেখতে চান তারাও আমাদের চ্যানেলে ভিজিট করলে অবশ্যই পেয়ে যাবেন। প্রথম দিকে আমরা ছবিগুলো সব এঁকে কমপ্লিট করে দিয়েছি কিভাবে আঁকতে হয়। আর পরবর্তীতে এখন আমরা আস্তে আস্তে আপনাদের রং করার কলাকৌশলও আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, সবুজ রংটা ব্যবহার করা হয়েছে, তার সঙ্গে নিচের দিকে একটু ব্লু কালারটা ইউজ করা হয়েছে। আপনারা ব্লু কালারটা দিলেই দেখবেন একটু সবুজটা একটু ডিপ হলো এবং নিচে একটা ছায়া তৈরি হলো। আর গাছের উপরের দিকটা একটু আস্তে আস্তে করে কিছু জায়গায় একটু হলুদ রংটা আপনার দিতে পারেন। বন্ধুরা দেখছেন গাছের পাতাটা কত সুন্দরভাবে হয়ে উঠছে। আর আস্তে আস্তে আমরা দূরের কাজগুলো করে যাচ্ছি। জি বন্ধুরা, এখন দেখুন কি করে আমরা সহজেই একটি দৃশ্য শেষ করতে পারি। আমরা একটি রং বারবার আমরা রাখবো না, বক্সে আবার আনবো না, এরকম চিন্তা ভাবনা করে আপনার সামনে আগাতে হবে। আপনি যখন সবুজ রং দিয়ে কাজ করবেন তখন সবুজ রঙের এর ব্যবহারটা যেখানে যেখানে আপনার করার টার্গেট আছে সেখানে সেখানে সবুজ রংটা আপনার ব্যবহার করবেন। আবার যখন সবুজ রংটা রেখে যখন আপনার হলুদ রংটা নেবেন তখন হলুদ রংটা কোথায় কোথায় ব্যবহার করবেন সেই বিষয়টাও সেই সময় অবশ্যই লক্ষ্য রাখবেন। তবে বন্ধুরা খুব সহজেই আপনার একটা দৃশ্য তৈরি করা সম্ভব হয়। শিল্পী যেভাবেই আঁকুক না কেন সেটা কোনো বিষয় নয়, যদি রং সেটিং করাটা না বোঝে তবে তার দৃশ্যটা কখনোই সুন্দর হবে না। আমাদের শিশু শিল্পীরা মনের মতো করে আঁকে, কিন্তু যে শিশুর মধ্যে রয়েছে রঙের কলাকৌশল, রঙের কাছে দূরের পার্থক্য বোঝাতে পারে, সেই শিশু অবশ্যই ভালো করে রং করে। আমাদের প্রতিষ্ঠানের শিশু শিল্পীদের অনেক সময় তো কাজ আপনাদের আমরা দেখাবার চেষ্টা করি, তো সেই সব কাজগুলো দেখে আপনারা অবশ্যই ভাবছেন যে কি করে এত সুন্দর এত ছোট বাবুরা কি করে রংটা করে। জি বন্ধুরা, রংটা করতে হলে অবশ্যই রংটা পরিষ্কার থাকতে হয় এবং আপনার রংটার ধারাবাহিকতাভাবে উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে নামতে হয়। তো আমাদের ভিডিওটা এত সময় যারা দেখছেন, আবারও সকলকে আমি ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আবারও আমরা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব। কিন্তু বন্ধুরা, আমরা শিল্পীরা অবশ্যই আপনাদের জন্য যে ভিডিও তৈরি করি, একটা ভিডিও করতে গেলে অবশ্যই কষ্ট হয়। সেই কষ্টটা তখনই দূর হয়ে যায় যখন একটি গঠনমূলক কমেন্ট করবেন, যখন একটা শেয়ার দিবেন, যখন একটা মন্তব্য করবেন, তখনই কিন্তু শিল্পীর কষ্ট দুঃখ দূর হয়। তাই আপনার পরিচিতজনদের মাঝে আমাদের চ্যানেলটি ছড়িয়ে দেবেন। আপনার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আর আমাদের অবশ্যই সঙ্গে থাকবেন, আপনাদের সঙ্গে নিয়েই আমরা ভালো কিছু করতে চাই। কারণ শিল্পীরা বেঁচে থাকে তার শিল্পকর্মের মাঝে, আর শিল্পীর জীবন সার্থক হয় তখনই যখন তার ছবি দেখে অন্য আরেকজন উপকৃত হয়। তাই আমি অবশ্যই আমার সাধনাকে সকলের মাঝে পৌঁছে দিয়ে দিতে চাই। আমি বেঁচে থাকতে চাই আমার আর প্রিয় দেশের আমার শিশু শিল্পীদের হৃদয়ে আমি বেঁচে থাকতে চাই আমার কর্মের মাধ্যমে। তো বন্ধুরা, যেটা দেখছেন, আর সব সময় কালো রংটা কিন্তু আমরা সবার শেষে ব্যবহার করব, কারণ কালো রং হয়েছে সমস্ত রংকে ঢেকে দিতে পারে। তা বন্ধুরা ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করুন।